নমস্কার বন্ধুরা, আমি দারুণ স্বাদের এক রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ময়দা, নিয়ে নিচ্ছি চিনি, নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিচ্ছি একটু ঘি। কি করতে চলেছি তোমরা সবাই দেখতে থাকো। এটা ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু দিয়ে, সব উপকরণ দিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এই যে আমি মেখে নিয়েছি, বড় একটা গোলা হয়েছে। আমি এবার বেলে নেব এটাকে। এখানে জল বসিয়ে দিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। এইখানে আমি রুটিটাকে বড় করে বেলে নিয়েছি। এবার আমি কি করতে চলেছি দেখতে থাকো। এই যে আমি এটাকে বটে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। এই যে সব একে একে রেডি করে নিয়েছি। মানে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
এইগুলো সব হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইখানে আমার চিনির শিরাটাও হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আবারও ফিরে চলে আসলাম। পুরোপুরি হয়ে গেছে। সব কটাই আমি নামিয়ে নিয়েছি গজা ভাজা। আমি সাইজগুলো ছোট ছোটই করেছি। কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনারাও বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে, খুবই টেস্ট। আমি আরও বানিয়ে বানিয়ে খেয়েছি, সেগুলো দেখানো হয়নি। বন্ধুরা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার, লাইক, কমেন্ট করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কি না সবসময় চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্তই।